শিশুর পাতলা পায়খানা হলে আপনি বাসায় প্রাথমিকভাবে কি করবেন আমি এই খাতাতে সুন্দরভাবে লিখে দিয়েছি এবং প্রথম কমেন্টসে আমি সেটা উল্লেখ করে দেব ইনশাআল্লাহ। প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার শিশুকে খাবার স্যালাইন দিতে হবে। একটা খাবার স্যালাইন আধা লিটার পানির মধ্যে মিশাবেন এবং প্রতিবার পাতলা পায়খানার পর আপনার শিশুকে তার প্রয়োজন অনুযায়ী খাওয়াবেন। আমি একটা সহজ নিয়ম আপনাদেরকে বলে দিচ্ছি, আপনার শিশুর প্রতি কেজি ওজনের জন্য এক চামচ অথবা দুই চামচ করে খাওয়াবেন। যেমন আপনার শিশুর ওজন যদি দশ কেজি হয়ে থাকে তাহলে প্রতিবার পাতলা পায়খানার পর দশ থেকে বিশ চামচ আপনার শিশুকে খাওয়াবেন ইনশাআল্লাহ। দুই নম্বর হচ্ছে আপনার শিশুকে জিঙ্ক সিরাপ খাওয়াবেন। আমি একটা সহজ নিয়ম আপনাদেরকে বলে দিচ্ছি, শিশুর ওজন যদি দশ কেজি নিচে হয়ে থাকে তাহলে আধা চামচ দিনে দুইবার খাওয়াবেন। দশ কেজি বা দশ কেজির উপরে হয়ে থাকলে এক চামচ দিনে দুইবার কমপক্ষে চোদ্দ দিন খাওয়াবেন ইনশাআল্লাহ। তিন নম্বর হচ্ছে ভিটামিন এ ক্যাপসুল খাওয়াবেন। রেটিনল ফোর্ট নামে পাওয়া যায়, যেটা পঞ্চাশ হাজার ইউনিট পাওয়া যায় আমাদের দেশে। ছয় মাসের নিচে যদি আপনার শিশুর বয়স হয়ে থাকে তাহলে এক লক্ষ ইউনিট খাওয়াবেন, অর্থাৎ রেটিনল ফোর্ট পঞ্চাশ হাজার ইউনিট এই ক্যাপসুলটা দুইটা খাওয়াবেন, ভিতরে যে পানি আছে শুধু পানিটা খাওয়াবেন। আর ছয় মাস বা ছয় মাসের উপরে যদি আপনার শিশুর বয়স হয়ে থাকে তাহলে দুই লক্ষ ইউনিট ভিটামিন এ ক্যাপসুল খাওয়াতে হবে। সেক্ষেত্রে রেটিনল ফোর পঞ্চাশ হাজার ইউনিট চারটা ক্যাপসুল, ভিতরে যে পানিটা আছে শুধু পানি অংশটা আপনার শিশুকে খাওয়াবেন ইনশাআল্লাহ। আর কিছু কিছু কন্ডিশন আছে, এই সমস্ত কন্ডিশনে আপনার শিশুকে অবশ্যই হাসপাতালে নিয়ে আসতে হবে। এক নম্বর হচ্ছে আপনার শিশু যদি কোনো খাবারই খেতে না পারে, আপনার শিশু যদি খুব বেশি অসুস্থ হয়ে পড়ে, শিশু যদি জ্বর আসে, পায়খানার সাথে যদি রক্ত যায়, তাহলে অবশ্যই আপনি নিকটস্থ ডক্টর বা হাসপাতালে আপনার শিশুকে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।